Me and my math YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা কষে দেখি দুইয়ের যেটা চলছিল সিরিজটা, সেটাই মানের ঊর্ধ্বক্রমে সাজায়। তো এক নম্বর হয়ে গেছে, ভিডিও পেয়ে যাবে, এখানে পরপর ভিডিও আসছে, তার জন্য এটা হবে এটা দুয়েরটা, ঠিক আছে। মানের ঊর্ধ্বক্রমে ছোট থেকে বড় হিসাবে সাজাতে হবে, ঠিক আছে, লিখে নিচ্ছি। এইগুলো করতে গেলে যেগুলো যেগুলো থাকে সেইগুলোর পাওয়ারের নিচেরটার লসাগু করতে হয়। তো এখানে কি আছে নিচে? তিন আছে, এখানে আছে দুই এবং লাস্টলি এখানে আছে চার। তো এই তিনটের আমরা লসাগু করব, তার জন্য লিখব দুই কমা তিন কমা চার এর লসাগু। লসাগু এটা হবে দু দুয়ে চার, তিন চারে বারো হবে, ঠিক আছে। লসাগু হচ্ছে বারো, ঠিক আছে। এগুলোকে বারো নিচে আনতে হবে সবগুলোর সঙ্গে। তো লিখবো প্রথমটা three to the power one by three. এটাকে যদি তিনকে বারো আনি তবে তিনকে চার দিয়ে গুণ করতে হবে, মানে এককেও তিন চার দিয়ে গুণ করবো, এটা হবে four by twelve. Same process, এটা নিচে যেটা থাকে সেটা উপরে উঠে যায়, নিচে যেটা থাকে সেটা উপরে উঠে যায় পাওয়ারে, তার জন্য মানে রুটের উপরে উঠে যায়। তবে রুট থ্রি আর উপরে উঠে গেল বারো, আর তিনের পাওয়ারে যেটা উপরে চার এটা ছিলই আছেই, এটা করলে কত হবে যে বারো উপরে আর রুট তিনের পাওয়ারে ফোর, তিনকে চারবার গুণ করলে কত হয়? তিন তিনে নয়, ন তিনে সাতাশ, আর সাতাশ তিনে একাশি, ঠিক আছে, এইটটি ওয়ান। নাহলে তিন তিনে নয় আর তিন তিনে নয়, নয় নয় একাশি, সেটাও ইজি। এটা হয়েছে একটা। দু নম্বর সেম প্রসেস করবো, two to the power one by two, এটা হবে কত? দুইকে ছয় দিয়ে গুণ করলে বারো হয়, তার জন্য উপরে ওয়ান সিক্স বাই টুয়েলভ হলো। সেম প্রসেসে বারো উপরে উঠে গেল, টু the power six পড়ে থাকলো। এবার ছবার গুণ করলে কি হয়ে যায়? টু, দু দুয়ে চার, দু তিনে ছ, সরি সরি দু দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, মানে under twelve under root sixty four হলো। এবং lastly eight to the power one by four, এটা কত হবে? হ্যাঁ, এইট ফোরকে তিন দিয়ে গুণ করলে হয়ে যায় টুয়েলভ, মানে হচ্ছে থ্রি বাই টুয়েলভ, এটা উপরে চলে গেল টুয়েলভ, নিচে রুট এইট, আর এর পাওয়ারে থ্রি, এইটের পাওয়ারে থ্রি মানে হচ্ছে এইটের কিউব, এইটের কিউব মানে আমরা সবাই জানি আট, আটটে চৌষট্টি, এবং চৌষট্টি আর আট গুণ করলে হয়ে গেল পাঁচশো বারো, পাঁচশো বারো হয়েছে। এরপর আমরা করে নেব। এবারে কি করব, প্রথমে যেহেতু দিব তারপরে অতএব দিব, ওকে। তো যেহেতু পাঁচশো বারোটা বড় এখানে, তার জন্য দেব যে টুয়েলভ রুট পাঁচশো বারো, তার সেটার চেয়ে ছোট হচ্ছে twelve and root eighty one, তার থেকেও সেটার থেকে মানে এটা থেকে ছোট হচ্ছে, মানে এটা বড়, তার থেকে এটা, তার থেকে এটা, কি হচ্ছে না টুয়েলভ রুট সিক্সটি ফোর, এইটা হচ্ছে। এরপরে যদি আমরা সাজাই, বলেছে কি ছোট থেকে বড় সাজাতে, মানে এইটা ছোট হবে, তো এইটার অরিজিনাল মান কি পাচ্ছি, এইটার অরিজিনাল মান পাচ্ছি আমরা two to the power one by two, ঠিক আছে। তো লিখবো অতএব দিয়ে two to the power one by two, তার থেকে বড় হচ্ছে এইটা, তার থেকে বড় হচ্ছে এইটা, এইটার অরিজিনাল মান হচ্ছে three to the power one by three, তার থেকে বড় হচ্ছে এইটা, যেটার অরিজিনাল মান হচ্ছে eight to the power one by four, যেটাই হচ্ছে আমাদের আনসার। এখানে যদি মিলিয়ে নিই সেম আনসার আছে two to the power one by two, তারপর three to the power one by three এবং eight to the power one by four, ঠিক আছে। এই সেম আনসার আমাদের বেরিয়েছে। তো thanks for watching.